এপিসোডে আমি আপনাদেরকে একটা ছোট ভিডিও ক্লিপ দেখাবো প্রথমে তারপরে আলাপ করব দেখেন এই ব্যবসা করে বিশ বছর এই শুধু মুড়ি বিক্রি করে নি আগে ফলটনে করতাম বিএনপির নেতারা আমার দোকান খাইয়ে লাইছে এখন আমি ফুটপাতে করি সেখানে কত টাকা আপনার লস হয়েছে প্রায় মাল ছিল দেড় লাখ টাকার মতো কিছু আনতে পারি নেই আর পোলাবানের পিছিয়ে দেড় লাখ টাকার উপরে খরচ হয়েছে এই তো সাত আট মাস আগে ওরা পাঁচ গ্রুপ সাত আছে তো ওরা ওরা মারামারি করে আমার উপরে জাল উঠেছে মুন্ডা গ্রুপ কামাল গ্রুপ ছেলিম গ্রুপ আরো দুটা গ্রুপের নাম জানে না দেখলেন তো একটা ক্ষুদ্র ব্যবসায়ী ঝালমুড়ি বেচছে তার ব্যবসার উপরে বিএনপির পাঁচ পাঁচটা গ্রুপ ঝাঁপে পড়েছে শুধু তাই না তার দোকান পর্যন্ত নষ্ট করেছে তার মূলধন টুলধন নষ্ট করে দিছে হাসিনা পতনের পর বিএনপি যেভাবে দখল মাস্তানি আর খাই খাই শুরু করলো আমি তখনই বুঝে গেছি এই দল আর আসতে পারবে না এইটা বিএনপির উপরে হইয়া হইয়া বলছি তা কিন্তু না খুব সলিড চিন্তা কাঠামো দিয়া আমি এই সিদ্ধান্তে পৌঁছাইছি যেখানে রাষ্ট্র বা রাজনৈতিক দল ক্ষুদ্র ব্যবসায়ী হকার ট্রেডার এদের উপরে জুলুম করে সেইখানে বাজার ভিত্তিক এক ধরনের ক্ষোভ বিক্ষোভ তৈরি হয় এই ক্ষোভ বিক্ষোভ শহরে দ্রুত ছড়ায় এবং শাসক বা রাজনৈতিক দলের একটা বৈধতার সংকট তৈরি হয় এবং রাজনৈতিক শাসন বা রাজনৈতিক কর্তৃত্ব বা রাজনৈতিক দলের কর্তৃত্ব ভেঙে পড়ে এমন প্রশ্ন হইতেছে আওয়ামী লীগকে চান্দাবাজি বখরা নেওয়ার কাজ করেমি করছে তাইলে তারা আমলে কেন মানুষ এইভাবে প্রকাশ্যে কথা বলে নাই অনেকেই বলে কিছুই তো বদলায় নাই হাসিনা যাওয়ার পরে সব আগের মতোই আছে জিনা এই যে বদল এইখানে এখন মানুষ আর সেই আগের ভয়ের মধ্যে নাই এখন তার সেই গুমের ভয় নাই আতঙ্ক নাই রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে জনমতকে দমায় দেওয়া নাই তাই মানুষ কথা বলে আপনারা জানতে পারে বিএনপি আমরা কি তাদেরকে আবার সেই ভয়ের রাজত্ব কায়েম করতে দেব প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে অনেক দল ক্ষমতায় যায় জনবিরোধী কাজ করে কিন্তু বিএনপি এমন এক বিরল উদাহরণ যারা ক্ষমতায় আসার আগেই ক্ষমতালোভী দখলদারদের মতো আচরণ শুরু করে দিছে এটাই তাদের সবচেয়ে বড় রাজনৈতিক আত্মঘাতী ভুল এটা ঝালমুড়িওয়ালার দোকানের উপরে পাঁচ পাঁচটা বিএনপির গ্রুপ ঝাঁপায় পড়ে এটা শুধু একটা ঘটনা না এইটা পুরা দেশের সবচেয়ে বড় রাজনৈতিক শ্রেণী এই যে পেটি বুঝুয়া বা ক্ষুদ্র ব্যবসায়ী এদের হৃদয়ের উপরে আঘাত যেই শ্রেণী বাজার চালায় নগদ অর্থনীতি চালায় তথ্য চালায় জনমত তৈরি করে আন্দোলন শুরু করে আন্দোলন গরম রাখে আন্দোলন ধরে রাখে তাদের উপরে জুলুম করা মানে নিজেই নিজের কফিনে পেরেক ঠোকা এবং সবচেয়ে ভয়ঙ্কর সত্যটা হচ্ছে বিএনপি এখনো ক্ষমতায় আসেনি কিন্তু ক্ষমতায় আসার পথে সবচেয়ে বড় বাধা তারা নিজেরাই তৈরি করছে বিএনপির লোকেরা মনে করে আমি তাদের ক্ষমতায় যাওয়ার পথে কাটা জিনা আপনারা নিজেরাই আপনাদের ক্ষমতায় যাওয়ার পথে কাটা ইতিহাস বলে যেই দল এই ক্ষুদ্র ব্যবসায়ীদের উপরে অত্যাচার করে তারা কখনোই সমাজের বৈধতা পায় না কারণ বাজারের খুবই সবচেয়ে দ্রুত রাজনৈতিক রায় হয়ে যায় ক্ষুদ্র ব্যবসায়ীর উপরে জুলুম এটাই পৃথিবীর সবচেয়ে কঠিন রাজনৈতিক সূত্র বাজারকে শত্রু বানায় কোন দল ক্ষমতায় আসে না বাজারকে অপমান করে কোন দল ক্ষমতায় টিকে থাকতে পারে না এবং বিএনপি আজ সেই রেড লাইনটাও অতিক্রম করে ফেলছে ক্ষমতায় সাত পর আগেই এই জুলুম এই দখল এই খাই খাই মনোভাব বিএনপিকে আজকের নয় আগামী দিনের ক্ষমতার পথ থেকে সরায় দিছে। কারণ জনগণ যখন বুঝে যায় এরা ক্ষমতার আগেই এরকম ক্ষমতায় গেলে না জানি কি করবে কারণ সেই দলের রাজনৈতিক ভবিষ্যৎ একেবারে শেষ হয়ে যায় বিএনপি এখনো ক্ষমতায় আসেনি আর এই ক্ষুদ্র ব্যবসায়ীদের উপরে অত্যাচার তাদের আর কোনোদিনই ক্ষমতা আসতে দেবে না এটাই বাস্তবতা এটাই বাজারের রায় এবং এটাই বাংলাদেশের ভবিষ্যতের রাজনীতি ইনকিলাব জিন্দাবাদ